কথা বললো, দেখ জগন্নাথ হলে ছাত্র শিবিরের প্যানেল দিবে তখন তোরা কি করবি? আমি বলছি দেখ, একটা গণতান্ত্রিক উপায়ে যে কোনো রাজনৈতিক দল, যে কোনো ছাত্র সংগঠন অবশ্যই প্যানেল দিতে পারে, আমরা কোনো কিছু করার কিছু না। সেটা যদি জগন্নাথ হলের কোনো সাধারণ শিক্ষার্থীরা মেনে না নেয় তখন সাধারণ শিক্ষার্থীরা তাদের সাধারণ শিক্ষার্থীভাবে প্রতিবাদ করবে, সেটা আমার স্পেসিফিকলি উত্তর। আমি তাকে নাও বলবো না, হ্যাঁও বলবো না, আমি বলার কি। তো সে বলছে যে না আসলে জগন্নাথ হলে যদি তারা দেয় তাহলে তো অবশ্যই তারা তো একাত্তরের ঘোর বিরোধী। সে জামাত ইসলামকে ইন্ডিকেট করে বলতেছে যে দেখ, এবং শিবিরকে ইন্ডিকেটলি ভাবে বলতেছে যে দেখ তারা তো ইয়ের ঘোর বিরোধী, আমাদের স্বাধীনতার ঘোর বিরোধী, তারা আমাদের জগন্নাথ হলে গণহত্যা চালাইছে, তো তুই তাদের বিরুদ্ধে কথা বলিস না, আমাকে তার বিরুদ্ধে কথা বলতে বলছে। আমি বলছি বলছি যে না, একটা ছাত্র সংগঠন, রেজিস্টার্ড ছাত্র সংগঠন দিতেই পারে, ঠিক আছে। তো সে আমাকে আবার ম্যানিপুলেট করার চেষ্টা করতেছে, না তারা অবশ্যই খারাপ মানুষ, তারা বাজে রাজনৈতিক দল, তারা এই গুপ্ত সংগঠন, যে কোনোভাবে তারা দিতে পারে, তখন আমরা মব করবো। সে আমাকে বলতেছে যে চল তাদের বিরুদ্ধে মব করি। আমি বলছি যে আমি মব করার কি, জগন্নাথ হলে যদি সাধারণ শিক্ষার্থীরা মেনে নেয় তাহলে মেনে নিবে, যদি সাধারণ শিক্ষার্থীরা মেনে না নেয় তাহলে তারা মেনে নিবে না, আমরা মব করার কি। সে আমাকে শিবিরের বিরুদ্ধে বিভিন্ন কথা বলার জন্য উৎসাহিত করছে এবং শিবিরকে নিজেই গালিগালাজ করতেছে। যখন আমি গতকালকে তাকে দেখলাম যে তাদের প্যানেলে, তখন আমি নিজে থেকে কি বলবো যে একদম বোকা হয়ে গেছি যে না আসলে তার যে ব্যক্তিগত আদর্শ, সে আমাকে যেটা বললো একদম তার বিপরীতপন্থী, এটা কিভাবে সম্ভব ভাই? তো আমি সেটাই বলতে চাই যে Sorbo Mitro চাকমা চাকমা যদি আমার এই বন্ধু আমার যদি এই ভিডিওটা দেখে, আমি তাকে বলতে চাই যে দেখ ভাই, তুই রাজনীতি করবি, তোর একটা আদর্শ আছে, তুই অবশ্যই তার তোর আদর্শের ধারে রাজনীতি করবি। বাট আমাকে এমনভাবে আমাকে তোর ছাত্র সংগঠনের বিপক্ষে উল্টাপাল্টা কথা বললি, আবার তোর ছাত্র সংগঠনের পক্ষেও তুই কালকে আমি তোরে দেখলাম, তাহলে এরকম ভাবে তুই তোর আদর্শিকভাবে রাজনীতি কর, জগন্নাথ হলের ছেলেরা পেলে যদি চায় তোকে রাখবে, না রাখবে, আমি তো এটা বলার কিছু না।
ভাই
তাহলে সেও কি তার মধ্যেও কি কোনো ধরনের যে গুপ্ত যে বিষয়টা, সেই বিষয়টা আপনি লক্ষ্য করতে পেরেছেন কিনা?
আসলে আসলে সত্যি কথা বলতে সে, আমি যখন তার সাথে কথা বলি সে খুব সুন্দরভাবে প্রত্যেকটা কথা উপস্থাপন করতে পারে এবং তার এই উপস্থাপনের যে যোগ্যতাটা সেটাকে আমি অবশ্যই সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। তার প্রত্যেকটা কথা সুন্দরভাবে, তার সে উপজাতি হওয়া সত্ত্বেও আমাদের, আমরা যে বাঙালি, আমাদের থেকে খুব সুন্দর ভাষায় সে কথা বলতে পারে। তো তার যেই কথা কথা নীতি আদর্শ বাক্যাচরণ সবগুলোই আমাকে ভালো লাগছে। তো আমি তাকে এরকম কোনো সন্দেহ কোনো সময় করি নাই, কিন্তু বাট যখন গতকালকে দেখছি তখন আমি অবাক হয়ে গেছি। সে সাথে।